রাত এগারোটা সায়দাবাদ থেকে আমাদের আজকের প্রথম যাত্রা আলির গুহার উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে যায়। খুব ভোরে আমরা চকরিয়া এসে পৌঁছে যাই। দেন হালকা চা নাস্তা করে নেই এখান থেকে। আর এই চকরিয়া থেকে বাস অথবা জিপে একশো থেকে একশো বিশ টাকায় চলে যেতে পারবেন আলীকদম আবাসিক। আমরা চলে আসি ইয়াংছা বাজারে, যেখান থেকে আমাদের আইডি কার্ডগুলো আর্মি ক্যাম্পে জমা দিতে হয়। দেন পাহাড়ের আঁকা পাকা পথ, সৌন্দর্য এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার মাঝে কখন আমরা আলীকদম আবাসিক এসে পড়ছি তার টেরই পাইনি।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বান্দরবান, আর আজকে আমরা এই বান্দরবানের তিনটা জনপ্রিয় স্পট এক্সপ্লোর করব। যে তিনটা স্পট এক্সপ্লোর করব তার মধ্যে প্রথমটা হচ্ছে আলির গুহা। আমরা এখন আছি আলীকদম আবাসিক। চলুন চলে যাই আমরা নাস্তা খেয়ে আলির গুহায়। So let's go. ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাইয়ের দোকান।
সকালে নাস্তা করে আমরা চলে যাই আলির গুহার উদ্দেশ্যে।
পূর্ব ফার্মপাড়া, তো পূর্ব ফার্মপাড়া থেকে আমাদের এখানে আসতে সময় লাগলো দশ থেকে পনেরো মিনিট। হাইটা অনেকে আসলে রিক্সা আসতে পারেন, রিক্সা থেকে আসলে দশ টাকা নিবে। তো বান্দরবান গ্রুপে যাওয়ার জন্য আমরা ঢাকা থেকে একটা বিশাল একটা গ্রুপ নিয়ে আসছি। যে দেখেন ওনারা আসলে, আমরা এখন যাব আলির গুহায়, দেন আমরা মিরিঞ্জা ভ্যালি, কক্সবাজার সবকিছু ঘুরবো।
আর এই গুহায় প্রচুর বাদুড়ের বসবাস, তো যারা যাবেন অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর এখন আমাদের নামতে হবে।
এখানে আমাদেরকে আসলে জুতো রাখার জন্য জুতো রেখে যেতে হবে। প্রকৃতির ও প্রকৃতির এমন কিছু রহস্য যা কখনো ভেদ করা যায় না, তেমন এক রহস্যে ঘেরা পাহাড় আলির গুহা। আমরা যতই পাহাড়ের ভিতরের দিকে যাচ্ছি ততই এই পথটা সরু হচ্ছে। রাস্তার যে অবস্থা, এই যে দেখুন। তো যারা নাকি একটু দুর্বল, যারা কম সাহস, তারা আসলে ব্যাক করতেছে। মামা, আমরা আমরা কোন দিকে যাবো এখন?
এইদিকে আর এখানে একটা সিঁড়ি আছে, দেখলে দেখতে পারেন। সিঁড়িটা ওঠা একবারে পুরো খাড়া বাঁকা আর পুরা পিচ্ছিল, না ওঠায় আমার মতো ভালো।
আসলে আমাদের গাইড ওদিকে যেতে না বলতেছে, তারপর আমরা একটু দেখে আসি, দেন আমরা চলে যাব এই পথে। উপরে আছি।
ভাই, তো সেরা ভিউ তো ভাই, আমার জীবনের মধ্যে অনেক বেশি ভাই, বলতে পারবো।
উঠতে চাইলে কেউ নেমে যান, নাই কিছু এখানে। এদিকে একদমই অন্ধকার। সো আমরা এখান থেকে ব্যাক করছি আবার। এক নম্বর গুহাটা ঘুরে আসলাম, এখন আমরা বাম সাইডের যে দুই নম্বর গুহা সেদিকে যাচ্ছি। Just wow man, wow. অনেকে আসলে এই পাহাড়ে আইসা অর্ধেক আইসা ফিরে যেতেছে। আবার আরেকটা সিঁড়ি, এই সিঁড়িতে আমরা এখন আবার উপরে উঠবো। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত গুহায়, যেটা অনেক ভয়ঙ্কর গুহা। এই যে, আচ্ছা, এই যে উনি এই গুহায় ঢুকবো, আর দেখা যাক
এখন আমি এই গুহায় ঢুকবো, দেখেন আপনারা।
এখন এই গুহায় ঢুকবো। সো চলুন গুহায় ঢুকে যাই। ওকে, আমরা বের হয়ে গেছি। যে সরু আর যে চিপা এবং ভিতর খুবই অন্ধকার। অনেকে ধারণা করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু সালাম এই গুহায় কোনোভাবে আসলে এই অবস্থান করতো বা এসেছিল, তবে এটা একদমই ভিত্তিহীন। গুহাটাই আসলে একদম শীতল এবং ঠান্ডা। লোকমুখে শোনা যায় এখানে আজ পর্যন্ত কোনো লোক রাত যাপন করেনি, রাত্রি যাপন করেনি। এবং তারা অনেকে আসলে বলেছেন যে রাত্রে এখানে অদৃশ্য কোনো শক্তি বা সাদা কোনো আলো বা ভয়ঙ্কর কিছু আসলে আন্দাজ করতে পায় বা কোনো মেয়ের কান্না কান্না শুনতে পায়। তবে আলীর গুহায় এমন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার এখন পর্যন্ত কেউ হয়নি। তবে বলা যায় এটি একদমই ভিত্তিহীন কথা। অপরূপ সৌন্দর্য এই আলীর গুহা এবং আপনি যা যারা নাকি অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য খুবই সুন্দর এবং খুবই অ্যাডভেঞ্চার প্রবল একটা পাহাড় আলীর গুহা।
আলির গুহা থেকে আমরা এখন চলে আসছি মিরিঞ্জা ভ্যালির যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা এখন চলে যাব মিরিঞ্জা ভ্যালিতে, আর এটাই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির রাস্তা। আর আমাদের সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আমাদের পিছনে আর অনেকে আসছে। পাহাড় কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ পাহাড়, খুবই কষ্টসাধ্য ব্যাপার। দেখেন সামনে এসে পড়ছি, তারপর এটা দশ থেকে পনেরো তলা উঁচাই হবে। এই যে দেখেন পাহাড়ে উঠা যত মানে কষ্টসাধ্য এটা মানে বুঝি নাই বা ভাবি নাই। বা যখন দূর থেকে ভিডিও দেখতাম মিরিঞ্জা ভ্যালি, ওয়াও জোস, চারদিকে মেঘ, বাট এই মেঘের উপরে উঠতে যে কত কষ্ট সেটা এখন বুঝতে পারতেছি।
এত কষ্ট করে মানুষ এবারে কি ভাই মরবে লাই?
তাই
হ্যাঁ, ওই দেখবেন তো কত নম্বর গাড়ি চলবে দেখে দিই, দিন রাত চব্বিশ ঘন্টা মানুষ ওই মানে দেখা যায় এখান থেকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, গাড়িতে যাওয়া যায়
গাড়ি দিলাম রে জায়গা তার বেলি ঘোরা আড়া লাগে না।
তাই?
হ্যাঁ দেখবেন তো এখানে আসেন তো দেখবেন আমার লোক আমার লোক দেখা যাচ্ছে, আমার তো বাসায় এটা, আমার বাসায় এখানে তো।
তাই
হ্যাঁ কি সারা রাত বাতি, আর এখানে কোনো বাতি উতি কিছু নাই, অন্ধকার।
কোন কি এটা আগে কোন নাই কে?
আমি আগে কি আপনারা দেখছি?
তাহলে আমরা লস প্রজেক্ট।
আমার লাগে দেখা আমার ঘর আছে থেকে আমি আইতাছি, মগি কাজ করাইছি তো।
আচ্ছা,
মগি কাজ করাইছি, মগের টাকা দিব তো।
তো এখানে যারা নাকি লোকাল আছে তারা আমাদেরকে বললো আপনারা বোকা, মিরিঞ্জা ভ্যালিতে ডাইরেক্ট গাড়ি চলে, ডিরেক্ট গাড়ি আপনারা যেতে পারবেন। তো ওই মুরব্বী কথা বলে গেল যে আল্লাহ পরে থাকা যাবে না কোনো হানে। এত কষ্টের পর এত কষ্টের পর আমরা আসলে মিরিঞ্জা ভ্যালিতে আইসা পৌঁছাইছি। আর এই যে দেখুন যে যার মতো আড্ডা দিতেছে, আর চারদিকে বিশাল পাহাড়। মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো মিটার উপরে এবং বান্দরবান জেলা থেকে ছিয়াশি কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং চকরিয়া থেকে সাতাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। মিরিঞ্জা ভ্যালি থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটি দেখতে পাবেন খুব সুন্দরভাবে। এবং এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার মেঘগুলো বাতাসে ভেসে বেড়ানো, যেটা আপনি সকালবেলা উপভোগ করতে পারবেন।
রাতে খাবার খেয়ে আমরা শুয়ে পড়ি, আর আমাদের খাবারে ছিল চিকেন বারবিকিউ এবং চারটা করে রুটি। দেন আমরা চলে যাই ঘুমানোর জন্য। Good morning.
এটা ছিল আমাদের ক্যাম্প, আজকে আমরা এখানে ঘুমাইছি। তো চলেন বাইরে যাই, বাইরের যে ভিউটা সেটা দেখি। আর খুব সকালবেলা এখন অনেকে ঘুমায় রয়েছে, আমরা ওই যে উপরে চলে যাব।
এখন আমরা যাব উপরে। ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন ঝুঙ্গর, আর তার সাথে একটা মাচা। তার আগে আমরা নিচে যাই একটু ফ্রেশ হয়ে নেই।
চলে আসলো পানি। এখন সকাল তো মানে মোটামুটি প্রচুর গরম লাগতেছে এখন, মানে কেন লাগতেছে জানি না, প্রচুর গরম অনুভূতি হইতেছে এখন এই মুহূর্তে। তো হয়তো সকালবেলা আর কোনো বাতাস নেই আশেপাশে, তো চারদিকের পরিবেশটা যেরকম ঠিক সেই পরিবেশের সাথে আসলে আবহাওয়াটার কোনো সামঞ্জস্য নাই। রাতটা ভালো ছিল এবং খুব ঘুমও খুব ভালো হয়েছে। এত সুন্দর পাহাড়ে মাঝে মধ্যে টেন্টের ভিতর থেকে উঁকি মারা দেখতাম, যে দেখুন এই পাহাড়গুলা।
আমরা এখন জুম ঘরের বারান্দা যেটা, সেখানে বসে আছি। এই জুম ঘরে একটু ঘুরে আপনাদের আসেন। এটা জুম ঘর মূলত, ফ্যান নাই, উপরে ছন, একটা লাইট, ওই যে ওই যে দেখা যায় লাইট, উপরে ছন, আর চারদিকে মানে তল্লার বাস যেটা বলে সেটা। তো এই মিরিঞ্জা ভ্যালি থেকে আজকে আমরা নামবো। অনেক খাড়া একটা পাহাড় মিরিঞ্জা ভ্যালি। আর ওই যে আরেকটা যে পাশে আছে বড় মিরিঞ্জা ভ্যালি, ওইটা আসলে তেমন একটা খাড়া না, ওইটা আপনি বাইকে বা গাড়িতেও আসতে পারবেন, বাট এটাতে আসতে পারবেন না। নামাটা একটু কষ্টসাধ্য। ও মানে মনে হচ্ছে আমাকে পিছন থেকে কেউ ধাক্কা দিতেছে, কারণ উপর থেকে নামতেছি তো এমন ফিল হইতেছে। একটু পা পিছলা গেলে ঘুরতে ঘুরতে একবার নিচে পড়বেন, শেষ কই কেউ জানে না। ফাইনালি নেমে গেছি। ওই যে দেখুন পিছিয়ে দেখা যাইতেছে আমাদের কটেজটা। ফাইনালি আমরা এসে পড়ছি যেখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু করছিলাম গতকালকে। তো আজকে এখানে এসে পড়ছি, এখন আমরা নাস্তা করব। আমরা সকাল মিরিঞ্জা ভ্যালি থেকে আইসা সকালবেলা নাস্তা করতেছি, বোনা খিচুড়ি আর ডিম, বোনা খিচুড়ি ডিম। তো এই নাস্তা কইরা আমরা চলে যাবো কক্সবাজারে। আমাদের প্যাকেজে আসলে ব্যাগ রাখার মানে কোনো হোটেল নাই, তো আমরা চারজনে যাই আগে হোটেল খুঁজতে হইব। হোটেল খুঁজে একটা হোটেল নিয়ে দেন রিল্যাক্স হয়ে আমরা কক্সবাজার বিচে যাবো। তো আমরা নাস্তা করলাম, নাস্তা কইরা এই যে আমাদের বাস আইসা পড়ছে। তো এই বাসে আমরা এখন চলে যাব কক্সবাজারে। সেই রাস্তা ভাই, সেই। আমরা বিশাল একটা বহর নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার।
ফাইনালি আমরা চলে আসছি কক্সবাজারের কলাতলির চার রাস্তার মোড়ে, যেখানে দুই হাজার দশ সালে নির্মাণ করা হয় হাঙরের ভাস্কর্য।
Hello what's up people, finally আমরা চলে আসছি কক্সবাজারে। আর কক্সবাজারে আমি লাস্ট আসছিলাম দুই হাজার ষোলো সালে। তো দুই হাজার ষোলো সালের পরে আট নয় বছর পরে আবার আসলাম কক্সবাজারে। তো এখন আমাদেরকে একটা রুম ম্যানেজ করতে হবে, কারণ একদিনের জন্য আমরা থাকবো, দেন আবার রাত্রে হয়তো ব্যাক করবো। তো একদিনের জন্য আমাদের একটা রুম লাগবে। তো এখানে অনেক সিন্ডিকেট আছে যারা নাকি আসলে একদিনের রুম দিতে চায় না। তো দেখি আসলে কি হয়। তো এটা আমাদের হোটেল রুমটা আছে, রুমটা দেখি।
ওয়াও, তো দুইটা বেড আর একটা ফ্যান, এসি নাই যদিও, কারণ আমরা রাত নয়টা বাজে আবার এখান থেকে ব্যাক করবো, চলে যাবো ঢাকায়। তো যার কারণে খুব সস্তা একটা রুম নিচ্ছি। আর আপনারা দেখেন এখানে দুজন শুইতে পারবেন, দেন এখানেও একজন শুইতে পারবেন, মানে তিনজনের লেগে পারফেক্ট। বাট আমরা চারজনের নিচ্ছি এটা। আর এটার প্রাইস পড়ছে মাত্র ছয়শো টাকা। তো এখন আমরা চলে যাচ্ছি বিচে। ফাইনালি আমরা চলে আসছি সমুদ্র সৈকতে। এখন আমরা আছি লাবণী সমুদ্র সৈকতে। তো চলো যাই ভিতরে। এত লবণ, প্রচুর লবণ, প্রচুর অতিরিক্ত লবণ। অন্য কোনো বিচে আপনি পাবেন বা অন্য কোনো সমুদ্র সৈকতে পাবেন না, যেটা কক্সবাজারে এত মানুষ আর এত লবণাক্ত পানি।
আর এখন আমরা রুমে যাব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আবার আসবো বিচে।
তো সবাই গোসল করে আমরা প্রায় টায়ার্ড হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে আমরা চলে আসছি ইনসানিয়া রেস্টুরেন্টে, যেখানে আজকে আমরা দুপুরে খানা খাবো।
একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি সাগরের মাছ অথবা মাংস দিয়ে সারতে পারেন দুপুরের খাবার। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাব বিচে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিচে। তবে অনেকে বলে বিশ্বের সবচেয়ে বড় কক্সবাজার, সেটা আসলে ঠিক না, কারণ বিশ্বের দিক থেকে এটা হচ্ছে তিন নাম্বার। এক নাম্বার আছে ব্রাজিলের একটা বিচ আছে, সেটা সবচেয়ে লংগেস্ট বিচ। আর দুই নাম্বার হচ্ছে অস্ট্রেলিয়ার একটা বিচ, যেটা নাকি আসলে এত বড় না, বাট কিছু কিছু জায়গায় আসলে কৃত্রিমভাবে বানায় আছে, তারা সেটা বড় করে ফেলছে। তো সেদিক দিয়া ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো ভালো। এই যে এরা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, ব্লগ ভিডিও বানাই। আসলে আমরা বান্দরবান ছিলাম, আজকে কক্সবাজার আসছি, অনেকের সাথে এরকম পরিচয় হয়েছে, আর পরিচয় আমার ভালোই লাগে। ভালো থাকবেন, ওকে। তো এরকম অনেকের সাথে, তো ওই যে এদের সাথে কিন্তু আমরা ট্যুর দিচ্ছি, আমরা একসাথে ট্যুর দিচ্ছি এই যে সবাই।
আর আপনি যদি একবারও কক্সবাজার যান তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন যে কেন আমাদের এই বাংলাদেশের কক্সবাজারে বিদেশি পর্যটকের অভাব। আপনি যখন একাকী সমুদ্রের গর্জন শুনতে ব্যস্ত, তখন ক্যামেরাম্যানের পাঁচ টাকায় ছবি তোলার অফার, আপনার খাবারের ইচ্ছা না থাকা সত্ত্বেও খাবারের অফার, শরীর মাসাজ করে দেওয়ার অফার, মালা কেনার অফার, ঘোড়ার গাড়ি চড়ার অফার, যা আমাদেরকে বিরক্ত করে দেয়।
আমরা এখন আছি ডলফিন মোড়ে, আর যেটা আসলে ডলফিন না, এটা আসলে হাঙর, হাঙর মোড়, বাট সবাই বলে ডলফিন মোড়। এটা আসলে যখন নাকি দুই হাজার দশ সালে আসলে এটা নির্মাণ করে, তখন আসলে কিছু স্থানীয় মানুষ এই হাঙরে বলে ডলফিন। তো সেই সেই তারপর থেকে আসলে স্থানীয় মানুষ ডাকতে ডাকতে এটারে আসলে হাঙর বাদ দিয়ে এখন এটা সবাই ডলফিন মোড় বলে। তো এখন এখান থেকে আমরা চলে যাব মেরিন মেরিন ড্রাইভে, তো হিমছড়ি পাহাড়ে যাব। তো চলেন দেখি অটোতে কত নেয়।
Cox's Bazar থেকে আমরা এই যে এই মামার গাড়ি দিয়া আসছি হিমছড়ি, হিমছড়ি দেখতে। আমার ভাড়া নিচ্ছে কত? পাঁচশো টাকা। তো চলেন আমরা এখন হিমছড়ি যাই। আচ্ছা, আগে পাশের যে এই বিচটা আছে সেই বিচে যাই। কক্সবাজার থেকে প্রায় বারো কিলোমিটার দূরত্বে আসলে এই হিমছড়ির অবস্থান। এক পাশে হিমছড়ি বড় পাহাড় আর অন্য পাশে সি বিচ। এই যে দেখুন হিমছড়ি পাহাড়টা। হিমছড়ির এই বিচটা হচ্ছে আন্ডাররেটেড একটা বিচ, যেটার কথা অবশ্যই অনেকে হয়তো বা জানেও না। তো নাইস একটা বিচ, যেখানে নাকি আপনি কক্সবাজারে মানে অনেক ক্রাউড, তো সেইখানে সেইখান থেকে যদি আপনি একটু নিরিবিলি পরিবেশ চান তাহলে তাদের জন্য আসলে এই বিচটা। এখানে একদমই মানুষ নাই বললেই চলে। এখন যদি একটু বিকাল, কিছু মানুষ দেখা যাইতেছে, ওই যে দেখেন তেমন কোনো হোটেল মোটেল নাই এখানে। তো যার কারণে আসলে মানুষ হয়তো বা চাইলেও থাকতে পারে না, কারণ অনেকে কিন্তু এই মেরিন ড্রাইভে আসে বাইকে, সিএনজিতে, রিক্সায়, অটো রিক্সায়, সবভাবে আসে, বাট এখানে কেউ থাকে না। তো চলে আসতে পারেন এই মেরিন ড্রাইভের বিচে, যেখান থেকে নাকি পাহাড় এবং সমুদ্রের দুইটারই স্বাদ নিতে পারবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you so much, tata, bye bye.